আপু আসসালামু আলাইকুম। অনেকক্ষণ থেকে দেখতেছি যে আপনি খুব মনোযোগ দিয়ে আর্টটা করতেছিলেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
এই যে কুমিরের আর্টটা কে করছে, আপনি না সবাই মিলে?
আসলে এখানে আমরা গ্রুপ ওয়াইজ কাজ করছি, সবাই এখানে মানে একসাথে কাজ করছি, সবাই এই ছবিগুলোর প্রত্যেকেই আমরা কিছু না কিছু কাজ করেছি।
প্রত্যেকটা ছবিতে?
হ্যাঁ, প্রত্যেকটা ছবিতেই সবাই আমরা কিছু না কিছু মানে কাজ করেইছি।
জি।
আর এই থিমটা, এইটা মানে লেখাটা আমার সিলেক্ট করা ছিল।
এই থিমটা, এই লেখাটা পুরোটাই হচ্ছে আপনার সিলেক্ট করা।
হ্যাঁ
তো এই লেখাটার আপনি যে পুরো ক্যাপশনটা, যেটা ক্যাপশনই বলতেছি, এই ক্যাপশনটা আপনার মাথায় আসলো কিভাবে?
হ্যাঁ, আমার মাথায় আসলো কিভাবে, আমার কাছে মনে হয়েছে যে আমরা প্রথম কথা যে ছবিটা এঁকেছি, আমরা যে ছবিটা এঁকেছি সেইটাতে সেটার মূল প্রতিপাদ্যই হলো স্বৈর শাসক আমাদের দেশ মানচিত্রকে খেয়ে ফেলছে, মানে নিজের দিকে নিয়ে নিচ্ছে, যেখানে আমাদের কোনো অধিকার নাই।
এই যে যে একটু এদিকে আসবেন, খেয়ে ফেলছে, নিয়ে নিয়েছে। জি,
সেই জিনিসটাকে আমরা মাথায় রেখেই আমি চিন্তা করলাম যে দেশটা আমার, আমাদের মানচিত্র আমার, আমাদের, সেখানে কোনো স্বৈর শাসকের কোনো অধিকার নাই।
অধিকার নেই।
এখানে আমরা কোনো স্বৈর শাসককে কোনো রকমের সুযোগ সুবিধা দিব না। এই কারণে সেটাই বুঝাইতে ইভেন আমাদের পরবর্তী প্রজন্ম যখনই এই লেখাটা দেখবে তাদের মনে যেন এটা প্রশ্ন আসে যে এটা কেন, ঠিক আছে, দেশটা আমার, আমার, আপনার, আমাদের সবার, তাহলে এখানে কোনো স্বৈর শাসকের কোনো অধিকার নাই।
কেন অধিকার নেই? আচ্ছা, আমি এক মিনিট আরেকটা কথা বলতেছি। এটা হচ্ছে যে আমরা তো স্টুডেন্ট, আমিও একজন স্টুডেন্ট। তো স্টুডেন্ট হয়ে যে 36 দিনে একটা আন্দোলন করে আমরা স্বাধীনতা নিয়ে আসছি, এখন দেখতেছি ইদানিং আরো স্টুডেন্ট হচ্ছে বলতেছে, ক্যাপশন দিতেছে যে আমরা যা হারিয়েছি তা কখনো পাবো না, পরবর্তীতে আমরা বুঝতে পারবো যে আমরা কি হারিয়েছি। তো এদিক থেকে আপনি কি বলবেন যে আমাদের যেহেতু আগে বলতো যে জননেত্রী শেখ হাসিনা, তাই না, উনি যে দেশ ত্যাগ করেছে বা দেশ থেকে পালিয়ে গেছে, এই সম্পর্কে আপনি কি বলবেন আপনার নিজের কাছ থেকে?
আমার কাছে মনে হয় প্রত্যেকটা জিনিস পেতে গেলে হারাইতে হয়।
জি অবশ্যই।
আপনি যখন কোনো কিছু পেতে যাবেন তখন আপনাকে ভালোও হারাইতে হবে, খারাপও হারাইতে হবে।
জি,
তো এই জায়গা থেকে একটা জিনিস যে যখন আমাদের হাসিনা মানে উনি যখন ক্ষমতায় ছিলেন তখন আমরা দেখেছি আমাদের যে এই কোটা আন্দোলনটা, এটার মূল ভিত্তি কি ছিল, আমাদের অধিকারকে হরণ করে তারা মানে নিজেদের মোতাবেক একটা সিস্টেমকে চালু করতে চাচ্ছিল, যেটার ভিত্তিতে আমরা সবাই কিন্তু বৈষম্যের শিকার হচ্ছিলাম।
হ্যাঁ, জি, হরণ করেছে। জি জি,
ইভেন এই সরকার গণতান্ত্রিক দেশ, এটা একটা গণতান্ত্রিক দেশ যেখানে আমাদের 17টা বছর কোনো ভোটাধিকার ছিল না, আমাদের কোনো মত প্রকাশের সুযোগ ছিল না, যেটা একটা গণতান্ত্রিক সিস্টেমের সবচেয়ে বড় মানে আমাদের মানে নিড, এটা আমাদের একটা প্রয়োজন।
হ্যাঁ,
এইটাকে সেই সরকার মানে নিজের দিক থেকে হরণ করে ফেলছে। আমরা এটার বিরুদ্ধে, এটাকে পাওয়ার জন্যই এই সরকারকে আমরা পদত্যাগ করাইতে বাধ্য হয়েছি।
আপনি এখন পর্যন্ত কয়বার ভোট দিতে পারছেন? আমার প্রশ্ন হচ্ছে আপনার কাছে।
এখন পর্যন্ত একবার, কিন্তু আমি সেই ভোট এই শাসককে দেই নাই।
একবার। আচ্ছা, দেন নাই।
না, আমার ভোট রিজেক্টেড ছিল, আমি কোনো ভোট দেই নাই।
আচ্ছা,
আমার ভোট একবারই আমি দিতে পারতাম, কিন্তু আমি সে ভোট দেই নাই, কজ এই শাসকের ভোটাধিকার সিস্টেম আমার পছন্দ না।
আপনি কি বলতে চাচ্ছেন যে এখন যে জেনারেশনটা আসতেছে, যে সরকারটা আসতেছে, বেটার কিছু নিয়ে আসবে ইনশাল্লাহ?
আশাবাদী, ক্ষমতায় থাকলে ভুল ত্রুটি সবার হবে, কিন্তু আশাবাদী যে আমরা নতুন কোনো মুখ দেখতে চাই, যারা দেশে এসে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবে, কোনো স্বৈরতন্ত্র থাকবে না।
আশাবাদী। কতটুকু? জি। আচ্ছা, এই যে আমাদের মাঝে নাহিদ ভাই এবং হচ্ছে আতিক ভাই বোধহয় নাকি দুইজন যে হচ্ছে স্টুডেন্ট থেকে সরকার হয়েছে, অনেকে ক্যাপশন দিতেছে যে তারা স্টুডেন্ট থেকে সরকারে গেছে, সেখানে গিয়ে আমরা কিভাবে তাদের হাতে তুলে দিলাম দেশটা, অনেকে খারাপ দিকে নিচ্ছে।
হ্যাঁ,
তা আপনার দিক থেকে আপনি কি বলবেন?
সবচেয়ে বড় কথা হলো যে তারা আমাদের স্টুডেন্টদের যে অধিকার ছিল এটা নিয়ে তারা এগিয়ে এসে কথা বলেছে সবার আগে।
জি হ্যাঁ,
এখন সব মানে আমাদের অধিকারটাকে পুরোপুরি বাস্তবায়ন করার জন্য কিন্তু একটা সিস্টেমের মধ্যে থাকা উচিত।
অবশ্যই
আমার মনে হয় তারা সংসদে অংশ নিয়েছে, এটা আমাদের জন্য সুবিধা।
আমাদের জন্য ভালো হচ্ছে,
আমাদের যে অধিকার সেটা যখনই আমরা মানে পূরণ হবে না বা আমাদের সমস্যা মনে করব, আমরা তাদের কাছে থেকে একটা হেল্প পাবো।
হেল্প অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ
তারা আমাদের জেনারেশনের অবশ্যই আমাদের অধিকারটা আগে বুঝবে। ইভেন আমাদের সাথে তারা সমন্বয় করে আন্দোলনে একটা অংশীদার ছিল, তা মানে তারা তাদের মূল মোটিভটাই থাকবে আমাদের অধিকারগুলোকে যেন তারা ফুলফিল করতে পারে।
জি, ফুলফিল করতে পারে,
এটা তারাও খুব ভালো মতো জানে যে এই জেনারেশন যদি তাদেরকে সমন্বয়ক হিসেবে একটা সরকারের 17 বছরের সরকারের পতন ঘটাইতে পারে, তাদেরও পতন ঘটানোর কোনো ব্যাপারই না।
ব্যাপার না, অবশ্যই।
আমার কাছে এইটাই মনে হয় যে তারা আছে, তারা ভালো কিছু করবে, আমি আশাবাদী।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা বলবেন?
আপনাকেও ধন্যবাদ। আমার নাম জারা।
যারা।
জি,
আচ্ছা, নাইস নেম। আপনি কোন কলেজ থেকে আসছেন?
আমি রাজশাহী মহিলা কলেজের থেকে।
এটাই তো মেবি রাজশাহী মহিলা কলেজ
হ্যাঁ, রাজশাহী মহিলা কলেজের আমি ভূগোল ও পরিবেশ বিজ্ঞান বিভাগ।
বিভাগ থেকে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
কত সেমিস্টার চলতেছে আপনার?
আমার প্রথম বর্ষ।
প্রথম বর্ষ। Thank you আপু, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।